হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য তিনটি মজাদার ধাঁধা নিয়ে চলে আসলাম। কিন্তু এর আগে ভিডিওতে একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। প্রথম ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন শিক্ষিকাকে দেখতে পাচ্ছ যারা ক্লাস করাচ্ছে। দুজন শিক্ষিকার মধ্যে কোন শিক্ষিকাটি গরিব সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি বলতে পারবে দুজন শিক্ষিকার মধ্যে কোন শিক্ষিকাটি গরিব? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলে বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে 2 নাম্বার শিক্ষিকাটি এখানে গরিব। কারণ দেখো, 1 নাম্বার শিক্ষিকাটি ক্লাসরুমে একটি সাইড ব্যাগ নিয়ে এসেছে, আর 2 নাম্বার শিক্ষিকাটি ক্লাসরুমে সাইড ব্যাগ এবং আইফোনের একটি ল্যাপটপ নিয়ে এসেছে। অতএব 2 নাম্বার শিক্ষিকাটি এখানে গরিব। দ্বিতীয় ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা রান্না করছে। এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি ভূত সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি বলতে পারবে এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি ভূত? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে 2 নাম্বার মহিলাটি এখানে ভূত। কারণ দেখো, মহিলাটির হাতে এবং মুখের মধ্যে রক্ত লেগে রয়েছে, আর দেখো তার পিছনে গাছটির মধ্যে হাড়গোড় ঝুলে রয়েছে। অতএব 2 নাম্বার মহিলাটি এখানে ভূত। তৃতীয় ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা মোহর গুনছে। এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি লোভী সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি বলতে পারবে এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি লোভী? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এই নাম্বার মহিলাটি এখানে লোভী। কারণ দেখো, এই নাম্বার মহিলাটি মোহর গুনতে গুনতে এক হাঁড়ি মোহর সরিয়ে ফেলেছে। অতএব 1 নাম্বার মহিলাটি এখানে লোভী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।